Wow, fantastic. ভাস্তার সাথে ব্যান গেছে সবই। কাঁঠাল দেখো, কাঁঠাল দেখো, কাঁঠাল।
মোবাইল দাও, মোবাইল দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, তো আমরাও ভালো আছি। এই তো এটা আমাদের কোরবানি গরু, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এটা গরু আর খাসি আছে ওইদিকে। আর কিছুক্ষণ পর এটা কোরবানি হবে। আমাদের বাড়ির আশেপাশে একটু গাছগাছালি, আর সবাই নামাজে গেছে, ঈদের নামাজ পড়তে গেছে। এটা আমাদের খাসি, মাশাআল্লাহ ভালো হয়েছে। সবাই বলবেন আমাদের গরু আর খাসি কোরবানিটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন অবশ্যই। সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো। সবাই নামাজে গেছে, এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। এই যে আমাদের এটা বাড়ির পিছন সাইড, এই যে গাছ গাছালি দেখেন কতগুলা কাঁঠালের গাছ, এখানে কাঁঠাল আছে অনেক কাঁঠালের গাছ।
তোমরা কয়জন হচ্ছে 100 100 করে সবাই এটা আসো সবাই
হ্যাঁ দাও দেখি। ঈদ সালামি সাবা মানে
নেন, সবাই মিলে।
সবাই মিলালো, এরকম আমাকে দিতে চাপ লাগে কি।
হ্যাঁ হ্যাঁ, শাপলাবু আর মরিয়ম দুইজন, তারপরে
আসসালামু আলাইকুম
ওই।
সাবামণি,
পাঁচজন মিলে আছে 200 টাকা করে।
যে কয় টাকা বেচবে আমার 100 টাকা করে দিয়ে বসে।